আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি Tonni Islam. সো আজকে হচ্ছে আমরা আমাদের নানুদের বাড়িতে এসেছি, কারণ হচ্ছে আমার একমাত্র মামাতো বোন হয়েছে। সো সেই উপলক্ষে। আর এদিকে হচ্ছে আমার বোনটা ঘুমাচ্ছিল। আজকে হচ্ছে আমার বোনের মাত্র তিন দিন, সো তাই জন্যই ওকে দেখতে এসেছি। আর এদিকটায় হচ্ছে নানুদের বাড়ি। আর আমার বোনটা কিন্তু যখন হয়েছিল হসপিটালে তখন আমরা যেতে পারিনি, কারণ আমার এক্সাম ছিল। সো সেই কারণে আমি আর আপনি পরে গিয়ে ওকে দেখে এসেছি। আর এদিকটায় হচ্ছে নানুদের বাড়ির কাজ কমপ্লিট করা হয়নি। আর এদিকে হচ্ছে গরুর খামার বা ফার্ম যেটা বলতে পারেন। আর এদিকে হচ্ছে রাজাহাঁস। আর হচ্ছে গিয়ে এই ছাগলটা ওর আকিকা দিবে, তাই জন্য কিনে এনেছে। সো আকিকা চার দিন না পাঁচ দিনের দিন দেওয়া লাগে, তো সেই উপলক্ষে। আর এদিকে হচ্ছে নানা ভাই সব কিছু ঠিক করে রাখছিল। আর ওই তো মামা যে জায়গাটা দাঁড়িয়ে আছে ওই জায়গাটায় প্যান্ডেল করা হবে। সো আর এই দিকটায় হচ্ছে মামা আমাদেরকে বলছিল, এই যে দেখো আমি ছাগল কিনে নিচ্ছি। সো আপু আসলো। আর আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।